সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন আমাদের মাঝে হাজির হয়েছে। তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
নাম দিবে কি?
কি নাম?
রত্না।
রত্না, কত সুন্দর নাম। তো রত্না বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে হাজির হয়েছেন, মানে কি উদ্দেশ্যে?
আমার বাবা নাই, আমার বাবা ছোটকালে বিয়া করে গেছে। আমি এখন আমার মার কাছে থাকি,
মার ওখানে থাকাই অসুস্থ মা।
অসুস্থ মার সাথে থাকি। এখন কেউ যদি আমার বিয়া করতে চায় আমার মার কাছে আসবে, আমার সাহায্য করতে সাহায্য করতে পারে তা আসবে আমার মার কাছে। আর
আচ্ছা আচ্ছা, তো মানে আপনার বাবা নেই? আচ্ছা, তো বোন আপনার মানে মা আছে না? আচ্ছা, তো এখন কি মানে আপনি বিয়ে শাদী করতে চাচ্ছেন?
হ্যাঁ, মনের মতো মানুষ পেলে
আচ্ছা আচ্ছা, মনের মতো মানুষ চাচ্ছেন। আচ্ছা, তো মনের মতো মানুষ কি নেই নাকি?
নাই, না নাই বলে তো প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি বোন?
যশোর থাকি।
যশোরে থাকেন। আচ্ছা, কয় ভাই বোন?
এক বোন, এক ভাই এক বোন।
আচ্ছা, এক ভাই এক বোন নাকি? আচ্ছা, তো এক ভাই এক বোন, আপনি কি করেন বর্তমান?
এখন আমি মানুষের বাড়ি কাজ করি।
মাইসের বাসায় কাজ করেন। আচ্ছা, তো বোন আপনার বয়স কত হবে?
আমার বয়স আঠারো।
আঠারো বছর। তো আপনি দেখতে তো অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া, মানে সব দিকেই আছেন। তো এই যে আপনি এই গ্রামে বসবাস করেন, তো এই যে গ্রামের মেয়ে আপনি, তারপরেও আমাদের প্রতিবেদনের মাঝে যে বিয়ে শাদী হয় সেটা আপনি কিভাবে জানেন?
জানি, আমি দেখছিলাম একটা আফার মোবাইলে, যেই বাড়ি কাজ করি আফা দেখতেছে যে।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া করি নাই, টাকার জন্য করতে পারি না।
আচ্ছা, তো লেখাপড়া হয়নি। আচ্ছা, তো এমনি কি মানে কি করেন, আরবি পড়া জানেন?
আরবি পড়তে পারি, মুন্সিপাড়া পড়ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো এখন আসলে বিয়ে শাদী করবেন না? আচ্ছা, তো বর্তমান আপনার মা কি বলে আপনাকে নিয়ে?
আমার মা, আমি যারা পছন্দ করবো আমি আমার মা তারাই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মা কি জানে প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ জানি।
আচ্ছা, তো আপনার মার উদ্দেশ্য যে আপনি একটা মনের মানুষ পেয়ে বিয়ে হয়ে যাক, ঠিক না?
না, আমার মারা যে সাহায্য করতে পারবে, আমার মা অসুস্থ অনেক।
আচ্ছা আচ্ছা, আপনার মা অসুস্থ, মানে মেয়ে বিয়ে দিতে পারলেও তো একটা ঝামেলা, কথা বুঝেন নাই? আচ্ছা, তো এখন মানে আপনি লেখাপড়া তো আর করেন না। আচ্ছা, তো এখন মানুষের বাসায় কাজই করেন। আচ্ছা, তো কাজ করে কি কি প্রবলেমের সম্মুখীন হন বলেন তো?
কাজ করে যে পাঁচ চার হাজার টাকা পাই, মাস শেষে বাসা বাড়ি ভাড়া দেই পনেরোশো টাকা, আর পুরো মাস চালাই।
আচ্ছা, আপনার বাবা কি হয়েছে?
ও বাবা বিয়া করে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে একজন ভালো মনের মানুষ পেলেই হবে, ঠিক না? সে হালা যে মনেই হোক। ঠিক আছে বোন, এখন যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায় অথবা আপনাদের বাসায় আসতে চায় তো আসতে পারবে?
আসতে পারবে।
আসতে পারবে না। আচ্ছা, তো আপনার বাবা কত আগে চলে গেছে গে?
আরো দুই বছর আগে।
আরো দুই বছর আগে। আচ্ছা, তো বাবা চলে গেল, তারপরে কি বাবাদের কোনো আত্মীয় স্বজন অথবা বাবাদের বাসায় যে কাউকে ধরেননি নাকি?
কেউ আসে নাই।
ও মানে কেউই আসেনি। আচ্ছা, তো মানে অনেক কষ্ট করে এখন জীবন কাটাচ্ছেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
নাম্বারের মাধ্যমে।
আচ্ছা, মোবাইল নাম্বারে। তো নাম্বার কি মুখস্থ?
মুখস্থ নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, বাবা নেই, মাকে নিয়ে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটি কি মুখস্থ?
না,
আচ্ছা, তো নাম্বারটা তো দিয়ে দেবেন নাকি? তো চাচ্ছেন যে আচ্ছা আমরা নাম্বারটি স্ক্রিনে লিখে দেবো, যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দিবে। হ্যাঁ, আচ্ছা, তো কি আপনি কি গল্প জানেন? তো কি জানেন? আপনি তো বেশি কথা বলেন না। হ্যাঁ, আচ্ছা, তো আপনার মুখটা দেখাই দেন দর্শককে।
বেশি কথা বলে এখন না, যে আমার বিয়ে করবে সেই দেখতে পারবে।
তো ক আচ্ছা আচ্ছা, এখন দেখাবেন না, মানে বিয়ের পরে দেখাবেন। আচ্ছা আচ্ছা, না আপনি লম্বা চূড়া সুন্দরী সব দিকেই আসছেন। তো আপনি একটু গল্প বলেন, গল্প বলে আপনার প্রতিবেদন শেষ করে দিই।
না, আমি গল্প বলতে জানি না।
গল্প জানেন না? বাঘের গল্প জানেন না?
না, কোনো গল্পই জানি না।
তো কিসের গল্প জানেন? মানে কোনো গল্পও জানেন না। তো এখন আপনার মার কি অবস্থা?
মা অনেক অসুস্থ, ঘরে আছে, শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মা অসুস্থ নাকি? আচ্ছা, তো তো মানে সব দিকে মানে অনেক কষ্টে আছে না? এমনি কি আপনি তো গরু পালতে পারেন না?
না, গরুর টাকা আছে, গরু গরু পালবো।
কেন?
টাকা না থাকলে তো গরু পালবো কি করবো? গরু থাকলে তো গরু পাইলেই সংসার চালাইতাম।
না, হাঁস মুরগি পালবেন?
আমি মিশিং চালাইতে পারি, মিশিং নাই,
ও সেলাই মেশিন চালাইতে পারেন? আচ্ছা আচ্ছা, না আমাদের প্রতিবেদন
টাকার জন্য কিনতে পারি না, টাকাই তো নেই।
আমাদের প্রতিবেদন অনেকে মেশিন সহযোগিতা করে। আচ্ছা, তো আপনি কি কি বানাতে পারেন?
আমি পোশাক সবকিছু বানাইতে পারি।
যেমন?
আমার পরনেরটাও আমি বানাইছি।
ও আপনি এই ড্রেস বানাইছেন? আচ্ছা আচ্ছা, তো এত সুন্দর ড্রেস বানাইছেন আপনি, এই যে নকশি দিছেন, এটি কি আপনি দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি তো অনেক সুন্দর ড্রেস বানান না। তো আপনি তো একটা দোকান দিতে পারেন ইচ্ছা করলে, ঠিক না?
মিশিং নাই এর জন্য দিতে পারি না, টাকাও নাই।
আচ্ছা আচ্ছা, মানে মেশিনের কাজ জানেন কিন্তু মানে মানুষের বাসায় কাজ করেন। তো এই যে মানুষের বাসায় কাজ করা হচ্ছে, মেশিনের কাজ করা অনেক ভালো না?
করবো।
এখন মিশিং নাই, এর জন্য কেউ যদি আমার মিশিং আমার স্বামী যার কাছে বিয়া হইব সে কিনে দিলে তারপর
ও মানে আপনি বলতে চাচ্ছেন যে যাকে বিয়ে করবেন সে কিনে দিলেই খুশি, ঠিক না? আর আপনি তো অনেক স্মার্ট, গ্রামে বসবাস করেন, অনেক স্মার্ট। আপনার গ্রামের বাড়িও অনেক সুন্দর। হ্যাঁ,
কি করবো, এটা আমার বাড়ি না।
আর না আপনার বাড়ি না, মানে গ্রামের বাড়িগুলো অনেক সুন্দর না?
হুম,
টিনের ঘর, কত সুন্দর রান্নাঘর, মানে সব দিক দিয়ে তো অনেক সুন্দর।
কাজ করতে আইছি যে মানুষের বাড়ি,
আচ্ছা, মাইসের বাড়ি ঠিক আছে। তারপরও বলি যে কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে আমরা স্ক্রিনে নাম্বার লিখে দেবো, আপনাকে ফোন দিবে, ঠিক আছে? আপনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
কেউ যে আমার স্বামী, যে স্বামী হবে সে নিয়ে যাইব।
ও মানে যে স্বামী হবে সেই নিয়ে যাবে। আচ্ছা, তো বিয়ের আগে যাবেন না বিয়ের পরে যাবেন?
বিয়ের পরে যাইব, বিয়ের আগে যাই কি করবো,
ও বিয়ের পরে যাবেন, মানে গ্রামের ভাষায় কথা বলেন না? আচ্ছা আচ্ছা। তো আমরা চাই যে আপনার মনের মানুষ পেয়ে যান, আপনি বিয়ের পর আপনার হাজবেন্ড নিয়ে মানে প্রবাসে চলে যান। তো আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলবো না, কি বলবো
আপনি গান জানেন নাকি?
আমি গান জানি না, কিছুই জানি না।
তো কি জানেন? আচ্ছা আচ্ছা, এমনি অভিনয় করার ইচ্ছা আছে নাকি?
না, অভিনয় টভিনয় করার ইচ্ছে নাই,
অভিনয় করার ইচ্ছা নাই। আচ্ছা আচ্ছা, তো কি করার ইচ্ছা আছে সেটা বলেন।
কিছু করার নেই, কাজ করে খাওয়ার ইচ্ছা আছে।
মানে কাজ করেই খাবেন, আর কোনো ইচ্ছা নাই? তো একটা স্বপ্ন থাকে না মানুষের?
আমার কোনো স্বপ্ন নাই,
আপনার কোনো স্বপ্ন নাই? তো আপনি কি স্বপ্ন ছাড়া মানুষ নাকি?
সেই ভাইটার লেগে স্বপ্ন পড়ালেখা করে তো
ও মানে ভাইকে নিয়ে স্বপ্ন। তো এই ভাই তো এককালে বড় হয়ে তারপর অন্যদিকে যাবে, কিন্তু আপনার লাইফ কি হবে?
লাইফ আমার বিয়ে আসে কোনো আমার বিয়ে হয়ে যাইব, আর লাইফ নিয়ে কি আছে
ও আপনার বিয়ে হয়ে যাবে। ও তাহলে সব দিকে মানে সমাধান হয়ে যাবে। ঠিক আছে বোন, আর কি আর বলবো, আপনার জীবনের গল্প শুনলাম, তো দর্শকও শুনবো। আপনি তারপরও যেই কথা বলেছেন, কথা বলতে পারেন না, কম কম কথা বলেন, তারপরও অনেক কথা বলেছেন। আমরা চাই আপনার জীবনে ভালো মানুষ আপনার জীবনে আসুক, আপনি বিয়ে করে আপনার জীবন উন্নয়ন করেন এবং আপনার মার খেদমত করেন। আচ্ছা, তো আর কি বলবেন দর্শকের উদ্দেশ্যে?
আর কিছু বলার না।
আচ্ছা, তো বিদায় নেন দর্শকের কাছে, একটা সালাম দেন দর্শককে।
আসসালামু আলাইকুম,
তো দর্শককে বলেন যে আপনারা ভালো থাকেন।
সবাই ভালো থাকেন,
আচ্ছা, তো সবার জন্য কি দোয়া করবেন না নাকি?
দোয়া করবেন।
আচ্ছা, তো আপনার ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আর সবাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।